আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে জানাবো। আপনার এই শরীরে, আপনার আপনার দেহের মধ্যে অনেক সময় এমন প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়, আমরা ব্যথায় কাতর হয়ে যাই, আমরা উঠতে পারি না, বসতে পারি না, খাইতে পারি না, লড়তে পারি না, চড়তে পারি না, হ্যাঁ, এমন ব্যথা শুরু হয়ে যায়। তো যে কোনো আপনার শরীরে যে অঙ্গে ব্যথা হোক না কেন, আপনি শুধু হ্যাঁ এই দোয়াটা পড়ে সাতবার আপনি যে জায়গায় ব্যথা অনুভব করতেছেন সেই জায়গায় হাত রেখে এই দোয়াটা পড়বেন সাতবার, ইনশাআল্লাহ আপনার যত বড়ই ব্যথা হোক না কেন সেরে যাবে। তো সেই দোয়াটি হলো বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আমি আবারও বলছি, বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই হাদিসটি, এই দোয়াটি বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজাহ, হাদিস নাম্বার পঁয়ত্রিশশো বাইশ নাম্বার হাদিস। তো আমরা যখনই আমাদের শরীরে কোনো জায়গায় ব্যথা অনুভব করব, আমরা সঙ্গে সঙ্গে এই দোয়াটা পড়ে যে জায়গায় ব্যথা সেই জায়গায় আমরা হাতটা রেখে আমরা সেখানে দোয়াটা পড়ে ফু দিব, ইনশাআল্লাহ আপনার ব্যথা অবশ্যই অবশ্যই হ্যাঁ মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইর।